কেন আমি এতদিন ভিডিও দিই?
আমার কি দেবা চা করলে?
হাগা বা পাঁচ দেবো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
জুতোগুলোর সাইজই আট,
Everyone, welcome back to my channel Sumana little vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু খুব ভালো আছি। এখন তিন দিন ভালো ছিলাম না, আমি তিন দিনও ভিডিও করতে পারছিলাম না। আমি কিন্তু তোমাদেরকে ডেইলি ব্লগ দেবো এবার থেকে। তো চলো আমি ভিডিওটাকে কিন্তু এখন থেকেই স্টার্ট করছি। এখন প্রায় ছটা বাজে। আজকে সারাদিন করতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, তিন দিন ধরে আমার শরীর খুবই খারাপ। তো চলো এখন কিন্তু আমার বর বাড়ি চলে এসেছে একটু আগেই। তো বললো যে চা করো, আমি একটু আসছি, ও এক জায়গায় গেছে। তো চলো আগে চাটা করে নিই।
তাই জন্যে মানে যেখানে আছে সব আট।
তাহলে আমার জন্য নাও এই জুতোগুলো।
তোমার সাইজ কত? পাঁচ না ছয় হবে?
পাঁচ চার পাঁচ। তুমি আগে বলো কি খাবা? হ্যাঁ, ছি, কি খাবা বলো?
গু
হ্যাঁ,
গু খাবো।
মানে এরম কে বলে?
গু বলে
এরম কে বলে? কি খাবা বলো?
বললাম।
সারাদিন তো ফোনই দেখে যাও। কি খাবা বলো? হ্যাঁ, কি খাবা?
ওখানে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর তারপর এখানে একটু পেঁয়াজি করবো বলে আমি এখানে কিন্তু পেঁয়াজ দেখো এই দেখো হাতেও নিয়ে নিয়েছি, আমি এখানে ক্যামেরাটা সেট করছিলাম। তো চলো তাড়াতাড়ি করে আগে পেঁয়াজি আর চাটা করে ফেলি। আর এইদিকে কিন্তু আমি এই যে মুড়িও মেখে নিচ্ছিলাম, ঠিক আছে, মুড়ি মাখা ছিল আর সাথে পেঁয়াজিও ছিল সেদিনকে। আর এই দেখো আমি তোমাদের সাথে শেয়ারও করে দিচ্ছি কীভাবে আমি মাখাচ্ছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই দেখো ফাইনালি কিন্তু সব কিছু রেডি, তারপর আমরা খেয়ে নিয়েছিলাম।
तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।